গাজা উপত্যকায় চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়, মানুষ মারা যাচ্ছে পোকামাকড়ের মতো, লাখ লাখ পরিবার অনাহারে দিন কাটাচ্ছে। এই পরিস্থিতিতে চুপ থাকতে পারছে না নরওয়ে ফুটবল ফেডারেশন। দুই বিশ্বকাপ বাছাইয়ে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ থেকে যা অর্থ আয় হবে তা পুরোপুরি গাজার ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তায় যাবে। নরওয়ে ফুটবল ফেডারেশনের সভাপতি লিসে ক্লাভেনেস বলেন, দীর্ঘদিন ধরে গাজার মানুষের উপর যে একতরফা ভয়াবহ আক্রমণ চলছে এবং তাতে মানবিক বিপর্যয় দেখে আমরা কিংবা আমাদের সংগঠন চুপ থাকতে পারে না। গাজায় প্রতিদিন জীবন বাঁচাচ্ছে এবং জরুরি সেবা দিচ্ছে এমন মানবতাবাদী সংগঠনকে আমরা দান করতে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে ইসরায়েলি ফুটবল ফেডারেশন এই পদক্ষেপকে বিদ্রুপ করেছে, বলেছে অর্থ যেন সন্ত্রাসী বা তিমি শিকারে খরচ না হয়। মানবিক বিপর্যয়ের মধ্যে ফুটবলের এই উদ্যোগ আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি করেছে।